দীর্ঘদিন পরে যে মেট্রো চালু হলো আজকে, ঢাকা শহরের আসলে সবচেয়ে এক্সাইটেড একটা জার্নি হচ্ছে মেট্রো। তো সেক্ষেত্রে
না, সবচাইতে বেশি এক্সাইটেড এর চাইতে হচ্ছে মেট্রো রেল খুবই প্রয়োজনীয় একটা যানবাহন বলতে গেলে আমাদের মিরপুরের মধ্যে, কারণ আমাদের মিরপুরে প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম, ১০ নাম্বার বলবেন, প্রতিটা সিগন্যালে প্রচুর পরিমাণ ট্রাফিক জ্যাম থাকে।
রাইট।
তো মেট্রো রেলটা হচ্ছে সাধারণত মিডল ক্লাস ফ্যামিলি অথবা যারা জব হোল্ডার, অ্যাকচুয়ালি জব করে, প্রতিদিন রেগুলার যাওয়া আসা করে রেগুলারলি, তাদের জন্য এই সুবিধাটা খুবই প্রয়োজন। তো মেট্রো রেলটা খুবই সাধারণ প্রতিদিন যানবাহন মানে চলাচলের ক্ষেত্রে হচ্ছে মেট্রো রেলটা খুবই প্রয়োজনীয় একটা বিষয়। এটা বেসিক্যালি হচ্ছে ঘোরাফেরার জন্য না, এটা আসলে মানুষের প্রয়োজনীয়তার ক্ষেত্রে মেট্রো রেলটা খুবই প্রয়োজন।
তো আপনি কি চাচ্ছেন যে এই মেট্রো রেল আর কখনো বন্ধ না হোক?
এটা অবশ্যই, কারণ আমাদের বাংলাদেশে হচ্ছে মানে এত পরিমাণে যানবাহন, কারণ আমরা যদি বাসে সাধারণত যদি ট্রান্সপোর্ট যদি আমাদের বাসে হতো বা আদার্স কোনো সেকশনে হতো, তাহলে হচ্ছে আমাদের এত যানবাহন হতো না। কারণ আমরা এখন নিজস্ব সুবিধার্থে আমরা চিন্তা করি হচ্ছে যে আমাদের নিজস্ব একটা ট্রান্সপোর্ট থাকুক, like of bike, car, etcetera, cycle, এবং এতে কিন্তু আমাদের আরো বেশি যানবাহন বাড়ে এবং আমাদের ট্রাফিক জ্যাম বাড়ায়। তো এরকম মেট্রো রেল খুবই প্রয়োজনীয় এবং হচ্ছে আমাদের সব ক্ষেত্রে হচ্ছে একসাথে হচ্ছে জনগণের গণতন্ত্রের ক্ষেত্রে হচ্ছে জনগণের একসাথে ট্রান্সপোর্টটা খুবই ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি, বেসিক্যালি এককভাবে ট্রান্সপোর্টটার থেকে ট্রাফিকের ক্ষেত্রে বেসিক্যালি এটাই বলবো। আমি আর কি বলবো, আমি আর কিছু না বলবো।
ধন্যবাদ।
Thank you very much.
এমনি কি শিডিউল অনুযায়ী চলছে পুরো? আগে সেম শিডিউল অনুযায়ী চলছে? এমনি কোনো ত্রুটি নেই তো আপনাদের? ঠিক আছে, ধন্যবাদ। এক্সপিরিয়েন্সটা কি, মানে কেমন লাগতেছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। মেট্রোতে আসলে ঢাকাবাসীর জন্য একটা স্বস্তির বিষয়। অনেকদিন পর মেট্রো রেল চালু হয়েছে। এটা আসলে আজকে বুঝতে পেরে মেট্রো রেলের না থাকাটা উপলব্ধি করতে পেরেছি আর কি, যে কতটা সুবিধা মেট্রো রেলে যাতায়াত করলে। এইমাত্র আমার দুই মেয়েকে নিয়ে বের হয়েছি, ধরেন ২০ মিনিট লাগে নাই আমার গন্তব্যে আমি পৌঁছে গেছি।
আমার সবচেয়ে বড় ভালো লাগতেছে যে আমি খুব অল্প টাইমে আমি আমার যথাযথ জায়গায় পৌঁছাতে পেরেছি, এটাই। আর এখন যদি আমি বাসে রওনা দিতাম বা সিএনজিতে হইতো, মিনিমাম আমার ১.৫ ঘন্টা লেগে যেত, সেখানে আমি ২০ মিনিট পৌঁছাতে পেরেছি। তো এখানে এর থেকে মনে করেন যে আর স্বস্তির আর কিছু হতে পারে না। সবচেয়ে বড় হচ্ছে আমি খুব স্বাচ্ছন্দ্যে অল্প টাইমে আমি পৌঁছাতে পেরেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দের বিষয়।
তার মানে এতদিন আপনি বোরিং ছিলেন?
হ্যাঁ, অবশ্যই মেট্রো রেল কবে চালু হবে সে অপেক্ষায় ছিলাম যে কোথাও যাওয়ার হলে এখন ঢাকাতে দেখে মেট্রো রেল আছে, চিন্তা নাই যে হ্যাঁ আমি যে কোনো কোথাও আপনি যাতায়াতে কোনো সমস্যা হবে না, জ্যামে পড়তে হবে না, আমি অল্প টাইমে পৌঁছাতে পারবো। এই এক মাস অনেক ধরনের সমস্যা গেছে দেশের ভিতরে, তো এখন মেট্রো রেল চালু হয়েছে, দেশ পরিস্থিতি ঠান্ডা হয়েছে, আমরা নিশ্চয়ই যেখানে মন চায় সেখানে যেতে পারবো, আর কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
এক্সপিরিয়েন্স বা আপনার
এক্সাইটেড একটা মোমেন্ট, কারণ একটা জাতীয় সম্পদ, যদিও সাময়িক সময়ের জন্য একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু পুনরায় চালু হওয়ার কারণে আমরা এটাতে খুবই আনন্দিত এবং আমরা সবসময় চাইবো যাতে আমাদের জাতীয় সম্পদগুলো আমরা রক্ষা করতে পারি। দেশের যতই দুর্যোগকাল আসুক না কেন, আমাদের জাতীয় সম্পদগুলো আমাদেরকেই রক্ষা করতে হবে এবং ব্যবহার করতে হবে, তাহলে আমাদের সম্পদগুলো রক্ষা পাবে।
এমনিতে আপনার মেট্রো নিয়ে কোনো অসুবিধা হচ্ছে?
না না না, আলহামদুলিল্লাহ অসুবিধা হয় নাই। তবে যে দুটি স্টেশনে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই দুইটা স্টেশন স্কিপ করে তার বাকি স্টেশনগুলোতে মেট্রো রেল চলতেছে, আর বাকি এমনিতেই সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ফার্মগেট।
প্রথম দিন হিসেবে যাত্রীদের ভালো উপস্থিতি ছিল, যথেষ্ট ভালো উপস্থিতি ছিল, যে মাঝে মাঝে একটা ভয় কাজ করবে যে মেট্রো রেলে উঠবো কিনা বা ক্ষতি কেমন হয়েছে, এরকম একটা কোনো আশঙ্কা মানুষের ছিল না।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left.
আপনি কি চান কখনো মেট্রো বন্ধ হোক?
না, অবশ্যই না। কেন একটা জাতীয়, আমি চাই আর Upgraded হোক, বরঞ্চ বাংলাদেশে যে কয়টা মেট্রোপলিটন এরিয়া আছে, আমি চাই ওই সবগুলো মেট্রোপলিটন এরিয়াতে একটা একটা মেট্রো রেল হোক, কারণ এতে মানুষের সময় বাঁচে, পরিশ্রম লাঘব হয়, সবার জন্য এটা উপকার।
Please mind the gap.
Thank you. সালাম।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Agargaon. This train is bound for Motijheel. Next station is Agargaon.
Agargaon. দরজাগুলো Mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand.
থাকবে আজকে একটু।
মেট্রো রেল তো আমাদের মিরপুরবাসীর জন্য একটা আশীর্বাদ, আমার দরকার অনেক। যদিও আমি 10 নাম্বার থেকে আমার কাজ সারা পর্যন্ত আসতে হয়েছে, এটা আমার জন্য বেশি লাগছে। যদি 10 নাম্বার থাকতো আমার আরো ভালো হতো, কাজীপাড়া থাকলেও ভালো হতো। তারপরও মেট্রো রেল আসছে, এটা আমার জন্য অনেক ভালো। আমার সামনে জ্যাম অতিক্রম করতে পারবো, ভালো, এটা দরকার আছে, মেট্রো রেল আমার দরকার অনেক।
আচ্ছা আচ্ছা, এতদিন অলস সময় কেটেছে, কিভাবে আপনি মানে কিসে যাতায়াত করেছেন?
অনেক অনেক খারাপ, অনেক খারাপ। আমি বাসা থেকে বের হইনি, যা অনেক খারাপ দিন গেছে। তবে আগামী ভালো হবে, এটাই আমাদের আশা।
এমনি এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, মানে কিভাবে কিরকম ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতিগ্রস্ত যাই হয় আলহামদুলিল্লাহ, ফলাফল ভালো হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
যাত্রীর পাশ একটু চাপ বাড়বে আর কি। আজকে একটু চাপ কম।
যত শিডিউলে কি মানে মেট্রো রেল চলছে আজকে?
জি, আজকে যথাসময়ে যে টাইম দেওয়া হয়েছিল ওই টাইম মতোই মেট্রো রেল চলছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের পুলিশ এবং আনসার বাহিনী যারা ছিল সবাই কি ডিউটিতে মানে কর্তব্যরত যারা ছিল সবাই কি অ্যাটেন্ড করেছে নাকি কিছু গ্যাপ আছে?
জি জি, আমরা পুলিশ সদস্য, অঞ্চল সদস্য যারা মানে কর্মরত থাকার কথা, নিয়োজিত থাকার কথা, সবাই আছে যথাসময়ে।
মানে কোনো ধরনের মেশিন বিষয়গুলোতে সচল আছে সবকিছু তো?
জি জি, মেশিনে কোনো সব প্রবলেম নেই এবং কাউন্টার মেশিন সবগুলাই সচল আছে, কোনো প্রবলেম নেই।
ধন্যবাদ।
দৃষ্টি আকর্ষণ করছি। এই ট্রেনটি পরবর্তী মিরপুর ১১। সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত।
এখন কি যাওয়া যাবে?